গত কিছুদিন আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনরায় দেশের দায়িত্বভার নেওয়ায় Udaipur ফুলকুমারী এলাকার শাসক দলের কর্মী ও সমর্থকের এক মিছিল বের করে ফুলকুমারী এলাকায়। মিছিল শেষ করে বাড়ি যাওয়ার সময় পোলট্রি রোড কয়লার মাঠে আসা মাত্র কয়লার মাঠের দুই যুবক রামকুমার দে ও অলোকদের বাইকের সঙ্গে ধাক্কা খেয়ে আহত হয় ফুলকুমারী এলাকার যুবক সঞ্জয় শীল এবং তাকে রামকুমার ও অলোক প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ করে সঞ্জয় শীল। সঞ্জয় শীল এতটাই আহত হয় যে গোমতী জেলা হাসপাতাল থেকে তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। এর প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার Udaipur ফুলকুমারী এলাকার যুবকরা সহ স্থানীয় নবশক্তি ক্লাবের সদস্যরা মিলিত হয়ে রাধাকিশোরপুর থানায় এক ডেপুটেশন প্রদান করে। তাদের দাবি, অভিযুক্ত রামকুমার দে ও অলোক দেকে অতি শীঘ্রই গ্রেফতার করতে হবে।
ফুলকুমারীতে একটা আমাদের ওটা একটা বিজয় মিছিল গেছে, ঠিক আছে। ওই দিন রাত, হ্যাঁ দলীয়, রাত 9:30 10টার দিকে ওই ছেলেটাও এটা আসলো।
দলীয় বিজয় মিছিল নাকি? আচ্ছা,
তো হ্যাঁ নাম হচ্ছে এটা এমনি আমরা শানু, আর বাবার নাম হচ্ছে বিমল শীল। এই বিমল শীল শানু, বিমল শীলের একটা বিশাল ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে। তো ওই হিসাবে হ্যাঁ পোলট্রি রোড দিয়ে তার বাড়িটা এদিকে পোলট্রি রোড দিয়ে বাড়ি যেতে আসতো। ওই সময় আমাদের রামকুমার এবং অলোক তারা ইন্ট্রোডাকশন অবস্থায় রাস্তায় আসলো। সাইকেলটা হয়তো বা লাগছে, যাক সাইকেলটা লাগছে একটু, এটা অ্যাক্সিডেন্ট না, অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে তারা এটা হ্যাভারেজ করা। হ্যাঁ এই সাইকেল থেকে এখান করেছিল, হ্যাঁ খুব করে মারছে, মারছে মানে কি তা টোটাল এক সাইডে 19টার উপরে টিস লাগলো। তো আমরা ওই দিন মনে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট ভাবে আমরা কিছু করছি না। পরে দিয়ে যখন জানছি এবং এলাকার লোক সঙ্গে যোগাযোগ করছি, দেখছি যে এটা হেরে মারছে। তারপরে এভাবে সব আমরা সবাই মিললাম নবশক্তি ক্লাব আমরা জড়ো হয়েছি। জড়ো হয়েছে সবার একটাই বক্তব্য, আরে এত চিনে আমাদের একদম পার্শ্ববর্তী গ্রাম, হ্যাঁ এইভাবে ছেলেটা মেরে দিল। তাহলে আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আমরা স্যারের কইছি আজকে, আমরা ক্লাব তরফ থেকে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট আছে বিপুল দে, উনি সহকারে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি স্যারের কাছে যে অতি সত্বর ওসি, আমাদের ওসি নাই, সেকেন্ড অফিসারের কাছে আর কে বিএস আমরা ডেপুটেশন দিছি।
কোথায় ডেপুটেশন দিয়েছেন? আর কে পড়বি আছে?
স্যারের সঙ্গে কথাবার্তা করছি, স্যার আমরা আশ্বস্ত করছে আগামী 24 ঘন্টার মধ্যে হেরা দুজন অ্যারেস্ট করবো এবং জেনুইন ইনকোয়ারি করবো এবং শাস্তির ব্যবস্থা করবো। আর যদি আমরা দেখি যে এটা কোনো ইরিত হয়, আমরা এরপরে নেক্সট স্টেপ বৃহত্তর আন্দোলন দিকে যাবো। কারণ কি এইভাবে একটা ফালতু, আরে সমাজ শুধরানো উচিত, সমাজ শুধরানো উচিত। এরা ক্রিমিনাল সোসাইটি। ধনঞ্জয় শীল,
কি করে এমনিতে সে?
ধনঞ্জয় শীল এমনি একটা আগরতলাতে একটা পাবলিক কনসালটেন্সির কাজ করে, পাবলিক কোম্পানি।
কটা দিয়ে ঘটনাটা?
রাত্র 9টা,
এখন কই আছে সে? আহত কি অবস্থায় আছে এখন?
এখন জীবিত, জীবিত ভালো না, খুব সিরিয়াস। এরা বোধ হয় এই আমাদের চাওয়াল, মুখের চোয়ালের যে হাড়টা থাকে না, বেশ দু একটা হাড় ভাঙছে, বেশ দু একটা হাড় ভাঙছে।
এখন আপনাদের মূল দাবি কি?
মূল দাবি হচ্ছে এর অ্যারেস্ট করুক, এর যোগ্য শাস্তি।
তদন্ত করে, সুষ্ঠু তদন্ত ক্রমে হ্যাঁ অ্যারেস্ট করে তার শাস্তি আমরা এটাই মূল দাবি। ক্লাবের তরফ থেকে, নবদ্বীপ ক্লাব থেকে আমরা এটাই দাবি আমাদের।